মুতে পেট একদম কটকট করছে, তার মধ্যে সালা চা খাবেন, জল খাবেন, সালা কিডনিটাই তো ফেটে যেত।
কাঠ খেলে পটি দিয়ে ফার্নিচারই বেরোবে, এ কথা মনে রেখো।
আহ মৈত্রী প্লিজ, সদ্য ভদ্রলোক মারা গেছে, আজকের দিনটা বাদ দাও না এসব।
বাদ দেবো কেন? হ্যাঁ, বাদ দেবো কেন? একটা কথা তোমায় আমি বলে রাখি, তুমি শুনে রাখো কিন্তু। হ্যাঁ, তুমি যদি এরপর দেখি যে ওই খই ছড়াতে ছড়াতে তুমি শ্মশানে গেছো, আমি কিন্তু সোজা বাপের বাড়ি, এই কথা তুমি মনে রেখো।
এ আবার কি? আরে সোসাইটি সেক্রেটারি হিসেবে আমার কিছু রেসপন্সিবিলিটিস আছে তো।
রেজিগনেশন, রেজিগনেশন দাও তুমি। সেক্রেটারি হয়েছো কেন? হ্যাঁ, ওই লম্পট লোকটার পেছনে বলো হরি হরি বল, বলো হরি হরি বল বলবো তার জন্য? অসহ্য।
হুট করে স্যার আবার কোথায় গেল বলো তো? এই
বেলা ববি, তাড়াতাড়ি একটা চামচ জোগাড় করো।
আচ্ছা স্যার।
ঠিক আছে স্যার। এই বঞ্চত, এই মুখ খোল, মুখ খোল বঞ্চত, খোল খোল। বডি V7 নয়, পোস্টমর্টম করাতে হবে।
প্রখ্যাত চিত্রশিল্পী অখিলেশ ঘোষ দস্তিদারের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে এটা হার্ট অ্যাটাক নয়, তা তারা বলছেন না। তবে সম্পূর্ণ রিপোর্ট আসার পরে পরবর্তী পদক্ষেপের কথা তারা জানাবেন, এমনটাই প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। চোখ রাখবো আবহাওয়ার খবরে।
কি অবস্থা! হ্যাঁ গো শুনছো? চা খাবে? শোনো না, 2 কাপ করো না তোমার আমার দুজনের জন্য।
হ্যাঁ, তারপর?
আমি ওই দুবার যেতাম, সকালে 8টা 8:30 নাগাদ, আর রাতেও ওই 8:30 9টা নাগাদ, চিনি ছাড়া কালো কফি দিতে।
হুম, ও
আর তাছাড়া জিজ্ঞেস করতাম কিছু লাগবে টাগবে কিনা।
মানে সারাদিনে আর যেতে না।
না মানে ওই বাবু ফোন করতো কিছু দরকার পড়লে, আমি কিংবা বউ গিয়ে দিয়ে আসতাম। সিগারেট ফুরিয়ে যেত।
লোক কেমন ছিল? মানে বাড়িতে লোকজন আসতো?
না, লোক ভালো ছিল স্যার।
লোকজন আসতো তবে কম।
কাল রাত্রে কে কে এসছিল?
অনেকে।
আমরা জানি না স্যার।
মরবো টেনে এক চোর।
সত্যি বলছি স্যার, বিশ্বাস করুন স্যার।
চুপ! তুমি বলো।
ওই তো চম্পাদি, প্রত্যুষা ম্যাডাম আর বৌদি।
চম্পা, প্রত্যুষা আর বৌদি।